Hello everyone, welcome to our channel InfoCircuit. সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানাচ্ছি। অনেক দিন পরে আবারও আসছি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে। টেকনিক্যাল কিছু সমস্যার কারণে কিছুদিন ভিডিও দিতে পারিনি, এই জন্য প্রথমেই চেয়ে নিচ্ছি দুঃখিত। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব 25-26 করবর্ষের আয়কর রিটার্ন নিয়ে, বিশেষ করে ব্যক্তিগত যারা করদাতা আছে তাদের জন্য ইন ডিটেলস আপনি জানবেন কিভাবে করযোগ্য আয় নির্ধারণ করা হয় এবং সব কিছুই হবে আয়কর পরিপত্র 25-26-এর উপরে ভিত্তি করে। সো আমরা দেখে নিচ্ছি আজকে আমরা কি কি আলোচনা করব। করযোগ্য আয়ের ভিত্তিতে রিটার্ন কিভাবে দিব, আবশ্যিক আয়কর রিটার্ন দাখিল কোন কোন ক্ষেত্রে করা লাগবে, ট্যাক্স রিটার্নের প্রকারভেদ, এক পাতার আয়কর রিটার্ন কিভাবে দিতে হবে, ট্যাক্স রেট ও সর্বনিম্ন ট্যাক্স রেট 25-26 অ্যাসেসমেন্ট ইয়ারের জন্যে, কর রেয়াত, বিনিয়োগের লিস্ট ও বিভিন্ন ধরনের যে সারচার্জ যেগুলো আরোপ করা হয়েছে ইন ডিটেলস আমরা আলোচনা করব। একজন ব্যক্তিগত পর্যায়ে ইনকাম ট্যাক্স বা আয়কর রিটার্ন জমা দিতে কি কি জিনিস আপনার মাথায় রাখতে হবে। সো চলুন শুরু করি। তাহলে ফার্স্টে দেখছি করযোগ্য আয়ের ভিত্তিতে রিটার্ন কাদের জন্যে, কেন রিটার্ন দিতে হবে করযোগ্য আয়ের ভিত্তিতে এবং কোন ক্ষেত্রে রিটার্ন হবে। কোনো স্বাভাবিক ব্যক্তি করদাতার আয় যদি বছরে 3,50,000 টাকার বেশি হয় তাহলে কর দিতে হবে। মহিলা বা 65 বছর তদূর্ধ্বে বয়সে করদাতার ক্ষেত্রে তার আয় যদি 4 লাখ টাকার বেশি হয় তাহলে এটা হবে। তৃতীয় লিঙ্গ করদাতা এবং প্রতিবন্ধী স্বাভাবিক ব্যক্তি করদাতার আয় যদি বছরে 4,00,075 টাকার বেশি হয় এই ক্ষেত্রে কর দিতে হবে। গ্যাজেটভুক্ত যুদ্ধাহত মুক্তিযোদ্ধা করদাতার আয় যদি বছরে 5 লক্ষ টাকার বেশি হয় তাহলে এটা কর দিতে হবে। কোনো প্রতিবন্ধী ব্যক্তির পিতা মাতা বা আইনানুগ অভিভাবকের প্রত্যেক সন্তান বা পোষ্যের জন্য করমুক্ত আয়ের সীমা 50,000 টাকা অধিক হবে। That means এই যে 3,50,000 টাকা দেয়া আছে সাধারণ ব্যক্তির ক্ষেত্রে, প্রতিবন্ধী ব্যক্তির বা পিতামাতার জন্য সেটা হবে 3,50,000-এর সাথে আরও 50,000, তাহলে 4 লক্ষ টাকা। এটা হবে করযোগ্য সীমা, মানে 4 লাখ টাকার নিচে হলে তাদেরকে কোনো রিটার্ন দাখিল করতে হবে না। বাংলাদেশে অনিবাসী বা অনিবাসী বাংলাদেশি ব্যতীত এইরূপ সকল করদাতার জন্য এই বাধ্যবাধকতা প্রযোজ্য হবে না। সো আমরা দেখে নিলাম কোন কোন ক্ষেত্রে আমাদের কর দিতে হবে, মানে কত টাকা ইনকাম থাকলে বা আয় থাকলে আমাদের কর জমা দিতে হবে রিটার্ন। দেন আমরা চলে আসি আবশ্যিক আয়কর রিটার্ন দাখিল, মানে কোন কোন ক্ষেত্রে অবশ্যই রিটার্ন দাখিল করতে হবে। মোট আয় করমুক্ত সীমা অতিক্রম করলে, যেটা আমরা আগেই বলেছি, পূর্ববর্তী 3 বছরে যে কোনো বছর যদি আয়কর মানে আপনার ইনকাম করযোগ্য হয়, লাস্ট 3 ইয়ার্সের যে কোনো এক বছরে হলেই আপনাকে দিতে হবে আয়কর রিটার্ন। কোম্পানির শেয়ার হোল্ডার পরিচালক হলে, অনিবাসী যার বাংলাদেশে স্থাপনা আছে তাদের দিতে হবে। সঞ্চয়পত্র বা স্থায়ী আমানত মানে ফিক্সড ডিপোজিট আপনার যদি 10 লক্ষ টাকার অধিক হয় তাহলে আপনাকে অবশ্যইভাবে আয়কর রিটার্ন দাখিল করতে হবে। এছাড়াও 20 লক্ষ টাকার ঋণ গ্রহণ করলে সিটি কর্পোরেশন, পৌরসভা, ক্যান্টনমেন্ট বোর্ড এলাকায় জমি, বাড়ি, ফ্ল্যাট বিক্রয় বা লিজ বা হস্তান্তর বা বায়নানামা বা আমমোক্তারনামা নিবন্ধন করতে আবশ্যিকভাবে আয়কর রিটার্ন দাখিল করতে হবে। এছাড়াও মোটরযান থাকলে করতে হবে। আরও অনেক ক্ষেত্রে আয়কর রিটার্ন দাখিল করতে হবে, সেটা বিস্তারিত আয়কর পরিপত্রে আছে। যেগুলো প্রধান সেগুলো আমি দেখিয়ে দিলাম। আরও ডিটেলসে দেখার জন্যে আপনারা আয়কর পরিপত্রে দেখে নিতে পারেন। স্ক্রিনে আপনারা যেগুলো দেখছেন সেগুলো সাধারণ ক্ষেত্রে আমাদের সামনে আসে, সেগুলো দেখানো হচ্ছে। ডিটেলসে আরও দেখতে পারেন, ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, সেখানে আয়কর পরিপত্রে ঢুকে কত নাম্বার পেজে আছে সেটাও উল্লেখ করা থাকবে, সেই অনুযায়ী আপনারা দেখে নিতে পারবেন। সো নেক্সটে চলে যাচ্ছি। আয়কর রিটার্নের সময় পার হয়ে গেলে কি কি প্রবলেম হতে পারে সেটা আমরা এখন দেখব। 174 ITA ধারা অনুযায়ী 2% আকারে মাসিক হারে মান্থলি আপনাকে অতিরিক্ত কর চার্জ করা হবে। ইয়েস, আয়কর রিটার্নের একটা নির্দিষ্ট সময় আছে, সেটা পার হয়ে গেলে পরে আপনাকে এই এক্সট্রা জরিমানা করা হবে। আপনি বিনিয়োগের বা ইনভেস্টমেন্টের সুযোগ সুবিধা পাবেন না, রিডিউস রেটে কর দিতে পারবেন না। 266 ধারা অনুযায়ী যাই আপনাকে বিভিন্ন ধরনের জরিমানা হতে পারে, ডিসিটি জরিমানা করতে পারেন 10% আকারে বা সর্বনিম্ন 1000 টাকা প্রতি মাসে বা 50 টাকা প্রতিদিন, এরকম আকারে আপনাকে জরিমানা করতে পারে। মানে মোট কথা হচ্ছে আয়কর রিটার্ন সময় মতো জমা না দিলে পরে আপনার জরিমানা হবে। সো টাইম মতো আয়কর রিটার্ন জমা দিতে হবে। নেক্সটে আমরা যাই আয়কর রিটার্নের প্রকারভেদ। আয়কর রিটার্ন আমরা দুই ধরনের হয়, একটা হচ্ছে এক পাতার রিটার্ন, আরেকটি হচ্ছে সাধারণ রিটার্ন যেটা আমরা নর্মালি দিয়ে থাকি, IT 11 গ আর একটা IT ঘ। সো আমরা যাচ্ছি এক পাতার রিটার্নের যোগ্যতা কি কি।
আয়কর নির্দেশিকা 2025-26 অনুযায়ী এক পাতার রিটার্নে কর দেওয়ার জন্য যোগ্য হতে হলে আপনার করযোগ্য আয়ের পরিমাণ 5 লক্ষ টাকার অধিক হওয়া যাবে না, মোট পরিসম্পদের পরিমাণ 50 লক্ষ টাকার অধিক হওয়া যাবে না, আপনি কোনো মোটরযানের মালিক হতে পারবেন না, সিটি কর্পোরেশন এলাকায় কোনো গৃহ সম্পত্তি বা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন না, বাংলাদেশের বাহিরে কোনো পরিসম্পদের মালিক হতে পারবেন না এবং কোনো কোম্পানির শেয়ার হোল্ডার পরিচালক হতে পারবেন না। এই ক্রাইটেরিয়া বা এই সব কিছু যদি আপনার সাথে থাকে এবং আপনার সব কিছু ফিল আপ করে, তাহলেই আপনি এক পাতার রিটার্নের যোগ্যতা লাভ করবেন, মানে আপনি এক পাতার রিটার্ন জমা দিতে পারবেন। সো এক পাতার রিটার্নের ক্ষেত্রে যে বিষয়গুলো আপনাকে জমা দিতে হবে, কিছু ইনফরমেশন অবশ্যই দিতে হবে। আপনার আয়ের উৎস, মোট পরিসম্পদের পরিমাণ, মোট আয়, আরোপযোগ্য কর কত হবে সেটা দিতে হবে, কর রেয়াত যদি হয়ে থাকে এবং প্রদেয় কর কত টাকা কর দিয়েছেন। এই ছয়টি জিনিস বা এই ছয়টি বিষয়বস্তু আপনাকে এক পাতার রিটার্নে সাবমিট করে দিতে হবে এবং এটা অনলাইনেই আপনি সাবমিট করতে পারবেন খুবই সহজে। এবার চলে আসি আয়কর রিটার্নের দিন। হ্যাঁ, 30 নভেম্বর 2025 আপাতত আয়কর রিটার্নের তারিখ ধার্য করা হয়েছে, শেষ তারিখ। এরপরে জমা দিলে পরে আপনার এক্সট্রা জরিমানা দিতে হবে। আপাতত এটা পরে চেঞ্জও হতে পারে বা পরিবর্তন হতে পারে, সো আমরা দেখব পরে। এখন আমরা জানছি আয়কর রেট বা ইনকাম ট্যাক্সের বর্তমানে রেট এবং সর্বনিম্ন ট্যাক্স কত দিতে হবে 25-26 অ্যাসেসমেন্ট ইয়ারের জন্যে। তো মোট করযোগ্য আয়, করযোগ্য আয়ের কথা বলছি কিন্তু, করযোগ্য আয় মাথায় রাখবেন, করযোগ্য আয় যদি 3,50,000 টাকা হয় তাহলে সেটা 0%। এটা ইন্ডিভিজুয়ালের ক্ষেত্রে বলছি কিন্তু, টোটাল ভিডিওটা ইন্ডিভিজুয়াল বা ব্যক্তিগত করদাতার উপরে ভিত্তি করে তৈরি করা হয়েছে। সো মোট করযোগ্য আয় যদি 3,50,000 টাকা হয় তাহলে এটা রেট 0%, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। পরবর্তী 1 লক্ষ টাকা মানে 3,50,000-এর সাথে আরও 1 লক্ষ টাকা যদি যোগ করেন তাহলে 4,50,000 টাকা যদি আপনার করযোগ্য আয় হয় তাহলে পরবর্তী 1 লক্ষ টাকার উপরে 5%, দেন পরবর্তী 4 লক্ষ টাকার উপরে 10%, তারপরে আরও পরবর্তী 5 লক্ষ টাকার উপরে 15, দেন আবার পরবর্তী 5 লক্ষ টাকার উপরে 20% এবং পরবর্তী 20 লক্ষ টাকার উপরে 25%। তাহলে সর্বনিম্ন এবং অবশিষ্টের উপরে কত পার্সেন্ট? 30%। তাহলে আমাদের এটাই হচ্ছে বর্তমানে আয়কর রেট বা আয়করের পরিমাণ।
এবার আমরা দেখব যে আপনার প্রতিটা এরিয়াতে একটা সর্বনিম্ন ট্যাক্স বা সর্বনিম্ন করের একটা হিসাব আছে যে সর্বনিম্ন আপনাকে এত টাকা কর দিতেই হবে। সো সর্বনিম্ন কর অনুযায়ী ঢাকা ও চট্টগ্রাম সিটি কর্পোরেশনে সেটা ৫,০০০ টাকা, অন্যান্য সিটি কর্পোরেশন এলাকায় সেটা ৪,০০০ টাকা এবং এছাড়া যে অন্যান্য এরিয়া আছে সাধারণ এরিয়া, সেই এরিয়াগুলোতে ৩,০০০ টাকা এই স্ল্যাবটি করা হয়েছে। সো আপনারা সহজেই বুঝতে পারছেন যে আমার করযোগ্য আয় কত টাকা হলে আমার কত পার্সেন্ট বা কত আকারে ট্যাক্স দিতে হবে, কোন স্ল্যাবে কত, এইগুলো সব স্ল্যাব আপনারা দেখতে পাচ্ছেন, কোন স্ল্যাবে কত পার্সেন্ট আপনার ট্যাক্স রেট সেটা আপনারা ভালোভাবে বুঝতে পারছেন এবং মিনিমাম বা সর্বনিম্ন ট্যাক্স রেট কত সেটাও আমরা দেখে নিলাম। সো আমরা নেক্সটে যাই। এখন আসছি ট্যাক্স এক্সেমশন। কোন কোন ক্ষেত্রে ট্যাক্স এক্সেমশন লিমিটটা পরিবর্তিত হয়েছে। মহিলা বা ৬৫ বছর বা তার বেশি বয়স্কদের ক্ষেত্রে ট্যাক্স এক্সেমশন লিমিট ৩,৫০,০০০ টাকা থেকে ৪ লক্ষ করা হয়েছে। তৃতীয় লিঙ্গ ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সেটা ৪,৭৫,০০০, গ্যাজেটেড যুদ্ধে আহত মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে সেটা ৫ লক্ষ টাকা এবং করদাতা একজন শারীরিক প্রতিবন্ধী আইনি অভিভাবক এনাদের ক্ষেত্রে করমুক্ত আয়ের সীমা ৫০,০০০ টাকা অধিক হবে, মানে ৪ লাখ থেকে ৪,৫০,০০০, সরি ৩,৫০,০০০ থেকে ৩,৫০,০০০ থেকে আরও ৫০,০০০, মানে ৪ লক্ষ টাকা। মানে ওই মহিলা ও ৬৫ বছর বা তার বেশি বয়স্কদের ক্ষেত্রে এবং এই শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে এক্সেমশন অ্যামাউন্ট ৪ লক্ষ টাকা। সো বোঝা যাচ্ছে এক্সেমশন অ্যামাউন্টগুলো। এরপরে আমরা চলে আসব ট্যাক্স রিবেট বা কর রেয়াত। এটা খুবই একটি ইম্পর্টেন্ট ব্যাপার বা খুবই একটি জরুরি বিষয়, কারণ কর রেয়াতের ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে অনেক কনফিউশন থাকে যে কোন ক্ষেত্রে আমি বিনিয়োগ করলে পরে কত পার্সেন্ট কর রেয়াত পাবো। এখানে সব থেকে বড় ব্যাপার হচ্ছে কর রেয়াতের ক্ষেত্রে আপনার যে টোটাল ইনভেস্টমেন্ট বা টোটাল বিনিয়োগ, সেই বিনিয়োগের ১৫% ট্যাক্স রিবেটের জন্য প্রযোজ্য হবে। বিনিয়োগের মাথায় রাখবেন, বিনিয়োগের ১৫% অথবা আপনার মোট আয়ের ৩% অথবা ১০ লক্ষ টাকা, এই তিনটার মধ্যে যেটি সবথেকে কম সেটিই কর রেয়াত হিসেবে প্রযোজ্য হবে, মানে কর রেয়াতের জন্য যোগ্যতা লাভ করবে। বিনিয়োগের ১৫% অথবা মোট আয়ের ৩% অথবা ১০ লক্ষ টাকা, যেটি সবথেকে কম সেটিই কর রেয়াতের জন্য অ্যামাউন্ট হিসেবে প্রযোজ্য হবে। আশা করি বুঝতে পেরেছেন।
এখন অনুমোদিত বিনিয়োগের লিস্ট, কোন কোন ক্ষেত্রে আপনি বিনিয়োগ করতে পারবেন এবং বিনিয়োগের লিস্ট কি কি আছে। আমরা প্রভিডেন্ট ফান্ড, আমি ব্যক্তিগত পর্যায়ের ক্ষেত্রে বলছি, এখানে আমরা যেগুলো উল্লেখ করব এগুলো ছাড়াও অনেক কিছু আছে। আপনারা ডেসক্রিপশন থেকে লিঙ্কে গিয়ে আপনি ডিটেলসে দেখতে পারবেন, আমি লিঙ্ক শেয়ার করে দেব। প্রভিডেন্ট ফান্ড নিয়োগকর্তা এবং কর্মচারী উভয়ের ক্ষেত্রে জীবন বীমা প্রিমিয়াম বিমাকৃত মূল্যের 10% পর্যন্ত, গভর্নমেন্ট সিকিউরিটিজ সেভিংস সার্টিফিকেট সহ সরকারি সিকিউরিটিজে বিনিয়োগ থাকলে সর্বাধিক অনুমোদিত 5 লক্ষ টাকা সর্বোচ্চ, মিউচুয়াল ফান্ড বা জয়েন্ট ইনভেস্টমেন্ট স্কিম ইউনিটে সর্বাধিক অনুমোদিত 5 লক্ষ টাকা, তালিকাভুক্ত শেয়ার যে কোনো শেয়ারে বিনিয়োগ, ডিপিএস বা ডিপোজিট পেনশন স্কিম এখানে সর্বাধিক অনুমোদিত 1,20,000 টাকা, জাকাত তহবিলে প্রদত্ত যে কোনো পরিমাণ, তারপরে সরকার কর্তৃক অনুমোদিত জনহিত হিতকর বা শিক্ষা প্রতিষ্ঠানে প্রদত্ত যে কোনো দান, আপনার এখানে কোনো অ্যামাউন্ট ব্যারিয়ার নেই, এটা এখানে বিনিয়োগ করলে পরে আপনি অনুমোদিত যে কোনো সেটা আপনার রেয়াতের জন্য প্রযোজ্য হবে। এরপরে আমরা চলে যাচ্ছি বিভিন্ন ধরনের সারচার্জের উপরে, যেটা আমাদেরকে দিতে হবে, যাদের জন্য প্রযোজ্য হবে। আপনার যদি নিট পরিসম্পদের মূল্যমান 4 কোটি টাকা পর্যন্ত হয় তাহলে আপনার সারচার্জ দেওয়া লাগবে না। পরিসম্পদ 4 কোটি টাকার অধিক কিন্তু 10 কোটি টাকার অধিক না, এরকম হলে পরে 4 থেকে 10 কোটি টাকার মধ্যে হলে 10%, 10 কোটি টাকার অধিক হলে 20 কোটি টাকার মধ্যে হলে 20%, দেন 20 কোটি টাকার বেশি হলে 30% এবং 50 কোটি টাকার অধিক হলে 35%। এটা ওয়েলথ সারচার্জ, সবার জন্য প্রযোজ্য না। এনভায়রনমেন্টাল সারচার্জ, যদি কোনো ব্যক্তি একাধিক মোটর গাড়ির মালিক হয়ে থাকেন তাহলে তাকে এনভায়রনমেন্টাল সারচার্জ দিতে হবে। এখানে লিস্ট দিয়ে দিয়েছি, আপনারা দেখে নিতে পারবেন। 1500 সিসির ক্ষেত্রে 25,000 টাকা বাৎসরিক, 3500 সিসির ক্ষেত্রে 3,50,000 টাকা, এরকম সারচার্জ আছে। এই সবগুলোই কিন্তু ইনফরমেশন নেওয়া হয়েছে। আয়কর দেওয়ার জন্য 2025-26-এর জন্য যে পেপার পাবলিশ হয়েছে, aikor poripatra বা আয়কর নির্দেশিকা, সেটার উপরে বেস করে আমাদের এখানে ইনফরমেশনগুলো আপনাদের কাছে তুলে ধরা হয়েছে।
আশা করি আজকের ভিডিও দেখে আপনি 25-26 করবর্ষের আয়কর রিটার্ন সম্পর্কে অনেক পরিষ্কার ধারণা পেয়েছেন, করযোগ্য আয় থেকে শুরু করে কর রেয়াত পর্যন্ত। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে বা কাজে লাগে তাহলে একটি লাইক দিন এবং কমেন্ট জানিয়ে দিন কোন অংশটি আপনার সবচেয়ে উপকারে এসেছে এবং আরও কোনো ক্লারিফিকেশনের জন্য অবশ্যই নিচে কমেন্ট করুন। আমরা যত দ্রুত সম্ভব আপনাকে হেল্প করার জন্যে আপনার অ্যান্সারটি দেওয়ার চেষ্টা করব। আর এমন আরও দরকারি ফিন্যান্স ও ট্যাক্স সম্পর্কিত ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তীতে নতুন একটি কন্টেন্টে।